আমি জাহাঙ্গীর আলম, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। বিষয়টা হলো, পাঁচই আগস্ট যখন সরকার পতন হওয়ার পরে ও ওই দুই হাজার দুই সালে দেশ ছাড়ছে।
নাম
নাম হলো সোহাগ আলাদার, মাকসুদ আলাদারের কোবাইয়া দুই হাজার দুই সালে দেশ ছাড়ছে। ছাড়ার পর আর এর বা দেশে দেখিনি, না দেখার পর পাঁচই আগস্টের পরে দেশে আইছে। দেশে হইয়া মানুষকে পিটায়, অত্যাচার করে, মানুষের টকসার করে, মানুষের তো টাকা পয়সা নেয়। লাস্টে আমারে ফিরাইব, আমারে ষোলো দিন ঘরে আটকে রাখছে, আমার ঘর থেকে বাড়িতাম দেয়নি। লাস্টে আমি তার টাকা দিতে বাধ্য হয়েছি। একাধিকবার আমার কাছ থেকে টাকা নিচে, নেওয়ার পরে আমি শুধু মান সম্মানের ভয়ে, বুঝলেন, মান সম্মানে যেহেতু চিন্তা করিয়া আমি আমার বাইরের হাতে একবার পঁচিশ হাজার টাকা দিছি। আমি ওই রিফায়াত, আমাকে এলাকার ছেলে, আমাকে বাইক না, রিফায়াতের হাতে ষাট হাজার টাকা দিছি। তারপরে আমার এক ব্যয় আছে, ব্যয়ের হাতে তিন চারবার টাকা দিছি, ওর বাইকনার হাতে টাকা দিছি। যাক, শুধু ইজ্জতের মান সম্মানের চিন্তা করে আমি টাকা দিছি যে মানুষের ব্যবহার ফিরে আমার টাকা পয়সা নেয়, এখন আমার গায়ে যদি হাত দেয়, আমার এই বয়সে মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করাইছি, আমি নানান চিন্তা ভাবনা করে ইজ্জত চিন্তা করে আমি আর টাকা দিছি। যাক, এর মধ্যে এই আমি ঈদও এই যে এইবারে ঈদ ওই জেলে গেছে, জেলে যে আমার দ্বারা ফোন দিছে, আমি জেলেও টাকা পাঠাইছি। এরপরে এইবার ঈদও আমি নিজে ঈদ করতে পারিনি, আমি অর্থনৈতিকভাবে একটু ফটে পড়ে গেছি। আমি ঈদও পাঞ্জাবি কেনার জন্য দুই হাজার টাকা দিছি। এ সেদিন আমি নমাজ পড়ে বাড়িছি, বাইরে আমি ডাক্তার ওষুধের লেগে গেছি। আইসে আমার অগত্যভাবে মাইর, কোনো কথাবার্তা নেই, এলোপাতারি মাইর। এই যাতে এলাকায় সবাই, এলাকার বিএনপি যত নেতৃবৃন্দ আছে, আমরা সবাই অনুতপ্ত, সবাই আসছে, সবাই আমার সান্ত্বনা দিছে। তারা কি সান্ত্বনা দিছে যে যা যা হয়ে জাহাঙ্গীর বেটা নিয়ে না, এটা আমরা ব্যবস্থা নিতেছি, এটা আমরা দেখতেছি। এমপি মহোদয়ও বলছে, এমপি মহোদয় বলছে এটার ব্যবস্থা নিয়ে আমরা নিচ্ছি। কাসিম গাজী সাহেব বলছে এটার ব্যবস্থা আমরা নেবো, আমরা গায়ে হাত দিছে, এটার জন্য আমরা সবাই অনুতপ্ত। এ ভাই আমাকে মারছে এবং টাকা তো নিচে নেই, কিন্তু আমার গায়ে হাত দিছে ভাই, এটা আমি মানে নিতে পারি
আপনি কি কোনো আইন আপনি কি কোনো আইন না
না। মোটর সাইকেলের ড্রাইভার নাম হলো, এর নাম হলো শাহের, কি নাম জানি, স্যার মাছ আমরা ভুলে গেছি যদিও, এই মোটর সাইকেলের ড্রাইভার এক টাকা নিছে।
দেখলে আপনি চিন
মানুষ এলা বাজারে মানে এই মধ্যে একশো লোকের মারছে এই বাজারে, অনার গোল ফালাই, অনার গোল ফালাই একশো লোকের মারছে, কেউ কোনো প্রতিবাদ করেনি, বুঝলেন? কোনো অনু কেউ কোনো অনুভব, কেউ কোনো ডাক দেয়নি, কেউ কোনো প্রতিবাদ করেনি। ওই একাধিকবার একশো লোকের মারছে এই বাজার আলাইয়া। একটা ছেলের ফোন করে দিয়েছে, এটা এখনো বোধহয় ঢাকা মেডিকেল আছে আজকে আবার তিন মাসের উপরে।
নাম কি ভাইয়া সেই ছেলেটার, যে ছেলেটাকে মারছে?
ছেলেটার নামটা আমি জানি না, মানে ভুলে গেছি যে এলাকাইছে না এখানে। প্রশাসন আমরা মামলা, কেউ মামলা করাতো না, ভয়ে ভয়ে কেউ মামলা করেনি, ভয়ে কেউ মামলা করেনি।
ভয়ে।
মামলা না করলে ব্যবস্থা ব্যবস্থা নিব কীভাবে, ভয়তে বলতে। এবং মারে ফিরানোর পরে তার সে খুব ভয়বাতি দেওয়া, যদি কেউ মামলা করে হেরে মেরে লইব, হত্যা করবো এইভাবে।